আপনারা নিশ্চয়ই শুনেছেন সাউথপোর্টে একটি মসজিদে হামলা করা হয়েছে এবং এর আগের দিন একটি ডান্স ক্লাসে অ্যাটাক করে ছুরি দিয়ে আঘাত করে তিনজন শিশুকে মারা হয়েছে এবং তিনজন শিশু মৃত্যুবরণ করেন। এছাড়াও আরও দুইজন শিশু ক্রিটিক্যাল অবস্থায় রয়েছেন। তবে এর পরের দিনই সাউথপোর্টে একটি মসজিদে হামলা করা হয়েছে এবং ইডিএল এটি হামলা করেছে এবং পুলিশের ভ্যানগাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। তবে সাউথপোর্টে অনেক বাংলাদেশি রয়েছেন। এখন আমার সাথে অডিও কলে যুক্ত হয়েছেন, সেখানেই বসবাস করেন ইকবাল। ওনার কাছ থেকে আমরা এই বিষয়ে একটু শুনতে চাই আসলে কি ঘটেছে। ইকবাল, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, আমি শুনতে পাচ্ছি।
আসলে কি হয়েছে একটু যদি বলেন আমাকে, আসলে ঘটনাটা কি হয়েছে প্রথম থেকে যদি একটু বলেন।
সালাম আলাইকুম। এম হ্যাঁ, যতদূর আমি জানি গতকালকে একটা ইনসিডেন্ট হয়েছে সাউথপোর্টে। সো এই আটাকটা করা হয়েছে এই সাউথ আফ্রিকান কমিউনিটির একজন লোক আটাক করেছে। তো করার পর এখানে এ, তিনজন বাচ্চা মারা যায়, দুজন মারা যায়, এ, পরে একজন ক্রিটিক্যাল ছিল, ও আজকে মারা যায়। তো তিনজন মারা যায়, এর মধ্যে আরো আটজন প্রায় হসপিটালাইজড এজ ওয়েল। এরপর আপনার ওই যে যে আটাক করেছিল ও আপনার সাউথ আফ্রিকান ছিল, রুমার ছড়ানো হয়েছে ও ফ্রম মুসলিম সাইড। সো আপনার এইগুলা বর্ণবাদী লোকেরা আসছে প্রায় five to seven hundred people, তারা ওইখানে মসজিদের মধ্যে।
এটা এমনি একটু আপনাকে থামাই, মানে বাচ্চাকে যে মানে যে ডান্স ক্লাসে আমরা যেটা শুনেছিলাম ওই ক্লাসের ভিতরে গিয়ে অ্যাটাক করছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এ, ওইখানে ভিতরে গিয়ে অ্যাটাক করছে, বুঝছেন?
এটা হলো গতকালকের ঘটনা না?
আর এরপরে এ, হ্যাঁ, গতকালকের ঘটনা, এরপরে বাইরেও অ্যাটাক করছে। হ্যাঁ, কাল গতকালকের ঘটনা, ওকে গ্রেফতারও করা হয়েছে,
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ। তো এটা সে যে এটা তো এটার সাথে এটা তো মসজিদের সাথে এটার কোনো সম্পর্ক নাই তো নাকি?
বুঝছেন?
মসজিদের কাছেই কি ক্লাসরুমটা, ডান্স ক্লাসটা কি মসজিদের কাছেই?
এ, না, মসজিদের কাছে না, ব একটা রুমার ছড়ানো হয়েছে because O from Africa, মানে বলা হয়েছে ও মুসলিম, এন্ড এই এই বর্ণবাদী লোকেরা এখানে জড়ো হয়েছে মুসলিম, আহ, তারা শুনছে it's like it's a propaganda, বুঝছে?
আচ্ছা, ওকে ওকে ওকে। বলছে যে মুসলিম ছেলে অ্যাটাক করে মারছে, এটা বলছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্য তারা মসজিদে আটাক করা করতে আসছে।
আচ্ছা আচ্ছা, তাহলে অ্যাটাকটা কি আজকে মসজিদে করতে করছে নাকি? কয়টার দিকের ঘটনা?
করছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উম, এখনো চলতেছে, এখনো এখনো আহ, আমরা শুনছি ওই যে হেলিকপ্টার আকাশে আপনার হোভারিং করতেছে।
আচ্ছা, তো যেই মসজিদে অ্যাটাক করে ওই মসজিদটার নাম কি এবং ওইটা কি বাংলাদেশিরা পরিচালনা করে কিনা?
এ- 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 এইটা হচ্ছে সাউথপোর্ট জামে মসজিদ।
And uh, mainly it's run by Bangladeshi community. Well, it's a mixed community, so outsider আছেন এখানে।
আচ্ছা আচ্ছা, তো এখানে যে মানে যখন মসজিদে অ্যাটাক করে তখন কি কোনো মুসল্লি ছিলেন ভিতরে নাকি?
হ্যাঁ, ভিতরে যদ্দূর শোনা গেছে আপনার, ওরা চার পাঁচজন ছিলেন ইনসাইড। ও পুলিশে হলে আপনার খুব প্রোটেক্ট হচ্ছেন আপনার, তারা মসজিদের এখানে মানে এরা ঢুকা দিচ্ছে না। অনেক পুলিশ, হ্যাঁ, পুলিশ পুলিশ অফিসার এখানে ইনজুর্ড হয়েছে।
ঢুকতে দিছে না। আচ্ছা, তো এখন কি মানে কোনো মুসল্লি আহত বা এরকম কিছু হয় নাই তো না?
এখনো শুনিনি আপনার।
আচ্ছা,
এইরকম কিছু।
তো এখন পরিস্থিতি কি ওখানে?
এখন পরিস্থিতি যতটুকু জানে, ওইদিকে আপনার রাউন্ড লর্ড স্ট্রিট, পরে আপনার ইউনিয়ন স্ট্রিট, ওইদিকে যাওয়ার যতগুলো রোড আছে আপনার, তারা পুলিশে বন্ধ করে রেখেছে। সো ওইদিকে যাওয়া যাচ্ছে না এবং কোনো খবরও শোনা যাচ্ছে না।
তো আপনি যেখানে থাকেন ওখান থেকে কত দূরে মসজিদ?
মসজিদটা about seven minutes, seven to ten minutes.
আচ্ছা, আপনারা কেউ যেতে পারছেন না ওদিকে না?
না না, ওইদিকে যাওয়া যাচ্ছে না।
আর যেই তিনটা শিশুকে মারা হয়েছে তারা কি কোন দেশি, মানে ইংলিশ না বাংলাদেশি কেউ আছে?
হ্যাঁ, they're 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 all English.
হুম হুম। আর অন্যদের অবস্থা কি? আমরা শুনেছি দুইজন অ্যাডাল্টও আহত, কোনো বাংলাদেশি শিশু আছে কিনা ওখানে?
কোনো বাংলাদেশি চিলড্রেন নাই আপনার।
আচ্ছা আচ্ছা, তার মানে ওই শিশুদেরকে হত্যা করার ঘটনা নিয়েই আসলে তারা মসজিদে অ্যাটাক করতে এসেছে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, that's right.
তো এটা মানে এখনো এখনো কি ইডিএল এর লোক ওখানে আছে না তারা চলে গেছে?
না, এখনো আছে, এখনো as I said আপনার যে হেলিকপ্টার এখনো উপরে আছে।
আচ্ছা, তো বাংলাদেশিদের অবস্থান কি ওখানে, মানে তারা কি কি অবস্থা তাদের এখন?
It's, everybody is scared, to be honest. No one's going out.
hmm.
Even uh, পুলিশে ফোন করিয়া খবর আপনার আমরা কমিউনিটির যারা লিডার হল আছেন তারা খবর আপনার ফোন করিয়া যে not to go out and all that.
ওকে, মসজিদে তাহলে কাউরে ঢুকতে দিচ্ছে না, না বা ওই পুরা ব্লক?
না, মসজিদে হ্যাঁ হ্যাঁ, ওই ওই সাইড রাস্তা ব্লক আপনার।
আচ্ছা আচ্ছা, তো এখন মনে করেন এই ওখানে কেমন বাংলাদেশি রয়েছে ওই এলাকায়?
আমরা ধরিলেন এইখানে about about two thousand.
আচ্ছা, আড়াই হাজার দুই হাজারের মতো। তাহলে আমরা দেখি পরবর্তীতে আবার আপনার সাথে কানেক্ট হয়ে আমরা পরিস্থিতি আরো আপডেট নেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ, ইনশাল্লাহ।
হ্যাঁ, thank you Iqbal ভাই, thank you, thank you.
Okay, you welcome, thank you. আসসালামু আলাইকুম।
আপনারা শুনলেন আসলে ইকবাল ভাই, উনিও সাউথপোর্টে থাকেন এবং উনি সেখান থেকে আমাদেরকে বলছিলেন যেহেতু শিশুগুলোকে হত্যা করা হয়েছে এবং তিনজনই সাদা বর্ণের এবং তাদেরকে হত্যা করা হয়েছে এবং রিউমার ছড়ানো হয়েছে একজন মুসলিম সেটি করেছে, সেই কারণে আসলে তারা এসে মসজিদে হামলা করে এবং এখন পর্যন্ত সেখানে এই পুলিশের সাথে তাদের এখনও পুলিশ সেখানে রয়েছে এবং পরবর্তীতে কোনো আপডেট থাকলে আমরা আপনাদেরকে তুলে ধরব। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাষ্ট্র।